এই যে বাবু যাচ্ছে আজকে টিউশনে, আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারে বাবু সকালবেলাটা টিউশন থাকে না, ওই যে মাঝে মাঝে কোনো স্যার যদি অ্যাবসেন্ট থাকে পড়ান না, তাহলে সেই অন্য দিনটা অ্যাডজাস্ট করে দেন, তাই সেই দিনটাই আজকে করেছে। একদিন বন্ধ ছিল বলে আজকে যেতে বলেছে সকালবেলায়। এই যাচ্ছে। আর ঠান্ডা ঠান্ডাটা বেশ পড়ে গেছে দুদিনে, বলো একটু ঠান্ডাটা বেশ ভালোই পড়ে গেছে। তাই বাবুকে বলছিলাম তুই মোটা জামা টামাগুলো সোয়েটার ফোয়েটার পরে যা, নাহলে আবার ঠান্ডা লেগে যাবে। লেগে যাচ্ছেও গো, মাঝে মাঝেই ঠান্ডা লেগে যাচ্ছে। এই সপ্তাহে তো দু একদিন স্কুল গেছে, যদিও ঠান্ডা লেগে যাওয়ার জন্য নয়, ওদের স্কুলে সেরকম ইম্পর্টেন্ট ক্লাস হচ্ছে না, অ্যানুয়াল পরীক্ষা শুরু হবে তো নভেম্বরের সেই 24 তারিখ থেকে, যার জন্যে মানে ওদের তোমার ক্লাসটা সেরকম হচ্ছে না বলে স্কুল যাচ্ছে না, মাঝে মাঝে যাচ্ছে, মাঝে মাঝে যাচ্ছে না। তা চলো, ওই ঠান্ডা হাওয়া দিচ্ছে বলে জানলাগুলো পর্যন্ত খুলিনি। 7টা বাজছে, ওই 7টা 10-15 থেকে স্যাররা বসেন তো, এতক্ষণ পর জানলাটা খুলছি রোদ উঠছে বলে। আর আমারও জানো তো শরীরটা ঠিক যাচ্ছে না, মাঝে মাঝে ঠান্ডা আবার লেগে যাচ্ছে, আবার জ্বর আসছে, এই হচ্ছে। যদি কোনো অ্যান্টিবায়োটিক কিছু খাইনি, ভাবলাম সেরে যাবে, কিন্তু সারছেই না, সে বাবুরও তাই আমারও তাই। তা চলো সকালবেলায় উঠে কাজকর্ম সেরে পুজো টুজো করা হয়ে গেছে। আসলে না গরম জলেই স্নানটা করেছি, কিন্তু স্নানটা করলেও না মাঝে মাঝে ঠান্ডা লেগে যাচ্ছে, গরম জলে করলেও আমার ঠান্ডা লেগে যায় শীতকালটাতেই শুরুটাতে। তাই একটুখানি পুজো টুজো করে নিয়েছি সকালবেলা উঠে, একবারে বাসি কাজ সারলাম তো, ওই জন্য একটুখানি গরম জল করে গায়ে মাথায় জল ঢেলে পুজোটা করে নিয়ে একটু জিরা মেথির জল, একটু বাদাম ভেজানো খেয়ে নিয়েছি। এবার একটুখানি চাও খাবো, রান্নাও বসাবো। তবে আজকে দুজনারই স্কুল নেই, মানে বাবু তো যাবে না, আর বাবুর বাবা স্কুলেরই একটা কাজ আছে যার জন্যে যাবে না। তা দুজনা যখন স্কুল যাবে না, তাই প্রথমে চাল টাল সব ভিজিয়ে ফেলেছিলাম, মাছটাও নুন হলুদ মাখিয়ে ফেলেছি। তারপরে বাবু বললো না আমার স্কুলের একটা কাজ পড়ে গেছে, তাহলে আজকে আর যাবো না স্কুল, স্কুলের কাজটা করবো বেলার পর, আজকে বাড়িতেই থাকবো। আমি তাহলে একটু breakfast অন্যরকম কিছু রান্না করি। আর বাবু ফিরতে নিতে মোটামুটি তোমার ওই 9টা 10-15 বেজে যাবে। আর এই দেখো চাল টাল সব ভিজিয়ে ফেলেছি। তাই ভাবলাম breakfast, প্রথমে ভাবছিলাম এইটা বানাবো টিফিনে দেবো বলে, তারপরে ওর বাবা যখন বললো আমি যাবো না, আমি তাহলে এক কাজ করি, টিফিনে যেটা বানাবো সেটাই তোমাদেরকে breakfast হিসেবে দিয়ে দেবো, 9:30টার মধ্যে হয়ে যাবে। আর এই শরীরটা ঠিক না গেলে না কোনো কাজকর্ম করতে ইচ্ছা করে না। তবে মাঝে মাঝে না বাবুকে এই ধরনের breakfast দিলে ওরও তো ঠান্ডাটা বেশ জোরদার ভেতরে আছেই, নাক সকসক করেই যাচ্ছে। সবাই আমাদের বাড়ি তিনজনা খায়, মানে কারোরই সর্দি বন্ধ নাই। কিন্তু ওর বাবার জানো তো, মানে তোমাদের দাদার কাশিটা হয় না, কিন্তু বাবুর আর আমার জানো তো কাশিটা খুব হয়, মানে বিশেষ করে আমার সন্ধ্যের পর রাতের দিকে বেশ কাশি হয়। কখনো আদা চিপাচ্ছি, কখনো গোলমরিচ দিয়ে চা খাচ্ছি, এইসব খাচ্ছি, তুলসী পাতা মধু খাচ্ছি, তাতেও ঠিক হচ্ছে না। তো যাই হোক হবেই, এই সিজনটা তো এরকম। তো একটুখানি দই, লবণ, জল, সুজি একটু ব্যাটার বানিয়ে নিলাম। এই যে একটু গরম গরম সব খাবে, আর ঠান্ডা হয়ে গেলে তো কোনো কিছু ভাল লাগছে না। নাহলে বাবু ভাত খেতে বেশি পছন্দ করে, তবে এই দুদিন একটু ঠান্ডাটা ওর আবার ঠান্ডাটা এখনও ভেতরে রয়েছে তো, তার জন্য বলছি মা ঘি আলু ভাতটাও মনে হচ্ছে না এখন খেতে, জানো মনে হচ্ছে যেন ওটাও খাবো না, অন্য কিছু খেতে ইচ্ছা করছে। আমি ঠিক আছে নে তাহলে আজকে অন্যরকম breakfast বানাবো। ও টিউশনি থেকে আসতে নিতে মোটামুটি ওই 9টা তো বাজবে, তা চলো এখন ওই 8টা এরকম বাজবে হয়তো, কি 7:30 এরকম বাজবে, টাইমটা তো দেখি নাই।
ওরা চলে যাওয়ার পর একটু জিরা মেথির জল, ভিজানো বাদাম খেলাম, সুজির ব্যাটারটা রেডি করে রাখলাম, ইডলি স্ট্যান্ডগুলো বার করে রেখেছি, জলটাও চাপিয়ে দিয়েছি, একটু ইডলি করে রাখবো, একটু তেল স্প্রে করে রেখে দিচ্ছি। একটু চাটা খেয়ে নিই, হাফ কাপের মতো একটু চা একটুখানি খাই, কখনো গুড় দিয়ে খাচ্ছি, কখনো মিচড়ি দিয়ে, আবার কখনো চিনি মিচড়ি কিছুই দিই না, শুধুই চাটা খাই। একটু টোস্ট থাকলে খুব ভালো লাগে সকালবেলাটায়। কখনো কখনো না ওদের যেদিন স্কুল থাকে সেদিন ঠান্ডাই হয়ে যায়, আর যেদিন স্কুল থাকে না সেদিন একটু ধীরে সুস্থে খায়। সকাল সকাল আমার স্নান টান সব হয়ে গেছে। তা চলো এখন ওই 7:30 8টা, ওই কারণে আমার না ঘুরি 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 জ্বর আসে। বৃহস্পতিবার দিন একটু তাড়াতাড়ি স্নানটা করে ফেলেছি, মাথায় জলটা দিয়েছি না, গরম জলই করেছি তা তো। আর যতক্ষণ না অ্যান্টিবায়োটিক খাবে দেখবে এই সিজনে সর্দি তোমার কিছুতেই শরীর ঠিক হবে না। আর শরীর না ঠিক থাকলে মনও ভালো লাগে না, মন না ভালো থাকলে শরীরে মানে সংসারের জন্য কিছু মনও বসে না। যদিও নিজের সংসার করতে তো হবেই, করার তো আর দ্বিতীয় কেউ লোক নেই, তাই ওই যতটুকু পারছি করছি। আর ওর বাবুরও শরীরটা মানে বলো না সর্দিটা একটু আছে, ওর বাবারও সর্দিটা একটু আছে, তার জন্যে সব গরম গরম কিছু একটু ওদের পছন্দ হবে সেই রকমই বানাচ্ছি, তিনজনকার জন্যই বানাবো। তো একটু বেকিং সোডা দিয়ে দিলাম, একটুখানি ভিনিগার দিয়ে দিলাম, দিয়ে আজকে একটু গরম গরম ইডলি বানাবো। সুজির ইডলিটাই বেশি ইনস্ট্যান্ট হয় তো, তোমার যদি আমি ডাল চাল সব ভিজিয়ে করতে যাই মানে 6-7 ঘন্টা 12 ঘন্টার ব্যাপার। ওই ইডলিগুলো খেতে ভালো লাগে, স্পঞ্জি হয় সব মানছি, কিন্তু ওই ইডলি চালটা আনা নেই। আর ওগুলো করা মানে অনেকটা প্রসেস, অনেকটা সময়। ইনস্ট্যান্ট এরকম সুজি দই দিয়ে বেশ ভালোই লাগে ইডলিটা, গরম গরম ওদের টিফিনও তো দিই, আবার গরম গরম বাড়িতে থাকবে তাই ভাবলাম গরম গরম করি, একটু চাটনিও করব। তা চলো তারপর আস্তে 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 রান্না বান্না করবো। আজকের এই সারাটা দিন তোমাদের কী করি তোমরা একটু দেখো, রাত পর্যন্ত টুকটুক টুকটুক করে চলে, যেন যখন পারি তখন একবার করে ক্যামেরাটা অন করি, ভালো লাগে না যখন তখন শ্যুটও করি না, ওই জন্য দেখবে এখন রেগুলার ব্লগ দিতে পারছি না, কারণ সম্ভব হয়ে উঠছে না জানো তো। এ করতে করতে রিলেতে চাপাতে চাপাতেই বাবু চলে এসেছে। আর এখন ওই 8:45 এরকম বাজছে, 7টায় গেছে তো 8:30টার মধ্যে ছুটি হয়ে যায় এক একটা টিউশনিতে। এই দেখো বাবুকে এখন এটা দিচ্ছি, ডিম সেদ্ধটা গোলমরিচ গুঁড়ো দিয়ে আমরা তুই খেয়ে নে। এদিকে আমার ইডলিটাও হয়ে গেছে, ওকে দিয়ে দেবো গরম গরম। চাটনিটা করতে করতে ওকে একটু দিয়ে নামিয়ে দিয়ে আসি। আমি বললাম যে একটু আনে আমের আচার আনা আছে চাটনি টাইপের, ওইটা দিয়ে ইডলি খাবি? ও বললো যে হ্যাঁ মা খাবো। ও একটুখানি চাটনি বা সস বা একটু কিছু হলেই হয়ে যায়। আর যদি আমি ছোলা মানে ভাজা ছোলা দিয়ে করবো, ওর বাবা তো আর আচার টাচার দিয়ে খাবে না, এইরকমই খাবে। তাই হতে হতে বাবুকে ততক্ষণ নামিয়ে দিয়ে আসি, তারপর ওর বাবার জন্য আমার জন্য করবো। ওই প্লেটটাতে তেল মাখিয়ে মাখিয়ে 3টে প্লেট আছে আমার, 4টে প্লেট ইডলি নিয়েছি জানো তো। এই ইডলির স্ট্যান্ডটা আমি কিনেছি প্রায় 10-12 বছর হলো। আর ওই যে তোমার ইয়েটাও, তোমাদের আপ্পে প্যানটা আছে, ওটাও কিনেছি আজকে প্রায় 12 বছর হয়ে গেল। ওয়াফেল মেকারটা 3 বছর, আমার এয়ার ফ্রায়ারটা 2 বছর হয়ে গেল। এগুলো টুকটাক রান্না করি, বাবুর জন্য ভালো লাগে নতুন নতুন রান্না করতে, তখন কিনেছিলাম। তো সবসময় ব্যবহার হয় না। আর ইডলি স্ট্যান্ডটা মানে পুরো একদম স্টিমারটা রয়েছে, কিন্তু এই কড়াইতে না তাড়াতাড়ি হয়ে যায়। ওই স্টিমারে দিলে হয়তো 3টে 4টে প্লেট একসঙ্গে বসিয়ে দিতে পারতাম, কিন্তু না যেটা তলার দিকে থাকে সেটা একদম চিপটকে যায়, দিয়ে ইডলিটা এতটা ফ্লাফি হয় না, ওই জন্য আমি কড়াইয়ের মধ্যে একটা একটা করে দিয়ে করে নিই। যদি একসঙ্গে অনেকগুলো করতে হয়, একবার এমার্জেন্সি তাড়াতাড়ি করতে হবে, তখন ওইটাই স্ট্যান্ডটাই চাপাই। আর না হলে যদি দেখি একটু দেরি আছে, বাবুকে এক প্লেট নামিয়ে দিলাম, ওর বাবা বলে একটু পর খাবে, বাজার দিকে গেল, তাহলে আমি ততক্ষণ তাহলে তোর খাওয়া হয়ে যাবে, আর একটা স্ট্যান্ড চাপিয়ে দিতে পারবো। এভাবেই করি সারাদিনে টুকটাক টুকটাক। আর বাবুকে এইভাবে দিয়ে আসবো, গরম গরম করেছি। আর এই গরম গরম ইডলি খেতে বেশ ভালোই লাগে বাবুকেও তো, বাবু যেহেতু খেতে ভালোবাসে তো, নাহলে ও আলু ভাতে ঘি ভাত, নাহলে পাস্তা, হোয়াইট সস পাস্তা এগুলি পছন্দ করে। আজকে যখন এক চান্সে বলেছি বাবু একটু চাটনি আর ইডলি করবো খাবি, ও পরিষ্কার বললে হ্যাঁ মা খাবো। আমরা তোর বাবার টিফিনের জন্য করবো বলছিলাম, তা তোরা তো স্কুল যাবি না বললি, তোর বাবারও স্কুলে একটা কাজ আছে এখানে পড়েছে, সেটা করবে বললো, স্কুল যাবে না, তাহলে আমি আজকে এটাই করে দিচ্ছি। তো চলো হয়ে গেছে, ওকে নামিয়ে দিয়ে এলাম। ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ওইদিকে আর একটা প্লেট ইডলি হতে দিয়েছি। আর কিছু পুরনো স্মৃতি দেখবে কখনো, মানে কিছু পুরনো মানে স্মৃতি কখনো ভোলা যায় না, আর কিছু খুশি পুরনো হয় না। এই যেমন এইটা, এই প্লে বাটনটা ranna banna mun থেকে আমি যখন পেয়েছিলাম, এর যে খুশিটা আমি পেয়েছিলাম না জীবনে সবথেকে বাবু হওয়ার পর যে খুশি, আর তারপরে এই খুশিটা বড় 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 একটা খুশি আমার কাছে। তাই মাঝে মাঝে যখন এগুলো মুছামুছি করি, একবার করে ছবি তুলি আমি আর বেটু, সেটাই আজকে একটুখানি ওইখানে রাখবো বলে পরিষ্কার করতে নামিয়েছিলাম, কয়েকটা সেলফি তুলে নিলাম, ছবি তুললাম। বলে না কিছু খুশি দেবে কখনোই পুরনোই হয় না, সেগুলো স্মৃতির খাতায় যেন একটা মানে ইতিহাসের মতো জমা হয়ে থাকে তোমার জীবনে, যে কোনো জিনিস দেখবে। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো জলখাবারের পরে, এখন সন্ধ্যে 7:30 8টা বাজবে, 7টা বাজবে। বাবু যাচ্ছে টিউশনি, ভাবছে দিদি সকালবেলায় breakfast এর পর একবারে সন্ধেবেলায় কী করে চলে এলো। আসলে সকাল আর তারপর থেকে ক্যামেরা অন করার সময় পাইনি, ভালোও লাগেনি। টুকটাক রান্না, মাছের ঝোল ভাত, এইসব মাছ ফাছ করে দিয়েছিলাম ওদের, করে দিয়েছিলাম নর্মাল একটা সবজি ভাত, তরকারি ভাতে ভাজা এরকম করেছিলাম। তাই সেরকম আর ক্যামেরা অন করতে ভুলেও গিয়েছিলাম, আর ইচ্ছাও যায়নি যে কী দুপুরে খাওয়াটা দেখাবো। সন্ধেবেলায় মনে হলো একটু ফাঁকা আছি, রাত্রে ডিনারটা বানাবো, তাহলে তোমাদের সঙ্গে একটু গল্প করতে করতে ডিনারটাও কমপ্লিট করে ফেলি। আসলে বাবু যেদিন টিউশনি যায় সন্ধেবেলাটায় অনেকটা টাইম না আমি ঘরে একা থাকি, তখন ভালো লাগে না, তখন ক্যামেরার সামনে একটু শ্যুট করতে করতে তোমাদের সঙ্গে গল্পও করা হয় আর ভালো লেগে যায়, সময়টা কেটে যায়, একা একা ভয় লাগে না। আসলে ওর বাবা ওকে নামিয়ে দিয়ে কখনো বাজার দিকে যায়, আবার কখনো চলেও আসে। এখন দেখো 7টাও বাজেনি, বাবু টিউশনি গেল। ওর সন্ধেবেলা এক একদিন দুটো টিউশনি থাকে, আবার এক একদিন একটাও থাকে। আজকে তাড়াতাড়ি চলে আসবে 8:30টার মধ্যে। চলো ও আসার আগেটাই রুটি ফুটিগুলো করে নিই গা। আজকে সকালবেলাতেই গ্যাসটা শেষ হয়ে গিয়েছিলো জানো তো, রান্না করতে করতে, ওই দুপুরে রান্নাটা করতে করতে, ওই কারণে আরও ক্যামেরাটা তখন অন করিনি, কারণ খিচিবিচি লেগে গিয়েছিলো তখন। মানে breakfast টা করলাম রান্না, তারপরেই দুপুরে যখন রান্নাটা ভাতটা হয়েছে, প্রেসার কুকারে ভাতটা করি তো, তরকারিটা করতে গেছি, দেখছি গ্যাস শেষ। সিলিন্ডার আনা ছিল, আবার লাগিয়ে দিল। তা করতে করতে তো সেই সময় ওর বাবার একটু স্কুলের কাজ ছিল বললাম না, সেটা করতে চলে গিয়েছিলো, ছিল না বাড়িতে। বাবু এনে দিল সিলিন্ডারটা, কিন্তু লাগালেও না, আমি আর বাবু লাগাই, কিন্তু ভয় লাগে যে ঠিকঠাক লাগেনি হয়তো। দিয়ে ইন্ডাকশানে রান্না করেছিলাম, তাই জন্য ওই দিকটা দেখো ইন্ডাকশানটা বার করা আছে, তাহলে ইন্ডাকশানে রান্নাটা খুব কমই করা হয়। ওই দিকটা লাইট আসে বলে ওইখানে রান্নাটা মাঝে মাঝে ইন্ডাকশানে করি, আবার কখনো কখনো গ্যাসের কাছে করি। গ্যাসের কাছে করলে রুটিগুলো তো খুব সুবিধা হয়, আর রুটি মেকারে রুটিটা করি, কখনো পরোটা ফরোটা করলে তখন করি, অনেকটা জায়গার ব্যাপার তো ওই জন্যে। আর রুটিগুলো এইখানে এরকমভাবে ফুললে ওর বাবা বেশি পছন্দ করে। রুটি মেকারে রুটিটা ফোলে, কিন্তু হয়েছে কি জানো তো, বেশ একটু পোড়া পোড়া যেটা একটা হয় না, সেটা অতটা হয় না বলে খেতে চায় না, মানে বলে এই রুটি মেকারের থেকে তুমি গ্যাসে থেকে করলে রুটিটা বেশি টেস্টি লাগে, নরমও হয়, তার জন্যে রুটিটা একদম এখানেই করি। আর ইলেকট্রিক বিল তো উঠবে, ইন্ডাকশান চলবে, আমার রাইস কুকারটা ওই জন্য বার করি না, মানে 2-3 বছর রাইস কুকারে রান্না করেছিলাম, প্রচুর ইলেকট্রিক বিল ওঠে। বলবে দিদি কি কিপটে? কিপটে নয়, মানে লাগে মনে হয় যে জিনিসটা আমার হয়ে যাবে তারপরে কেন ফালতু খরচা করতে যাবো। গ্যাসটা 3টে ওভেন আছে যেহেতু হয়ে যাচ্ছে, যখন গ্যাসটা থাকে না এমার্জেন্সি থাকে, যখন গ্যাস একদম শেষ হয়ে যায় তখন আমি রাইস কুকারে রান্না করি ভাতটা, ইন্ডাকশানে তরকারি পাতি, রুটি মেকারে রুটি, এইসব করার জন্যই কিনেছিলাম ওইগুলো। এ করতে করতে দেখো রুটিগুলো আমার হয়েও গেল। এইরকম গল্প করতে করতে আসলে তোমাদের সঙ্গে কখনো এরকম ভিডিও অন করে একটুখানি রান্নাঘরে ঢুকি সন্ধেবেলাটা, যখন বাবু থাকে না, বাবুর বাবাও থাকে না, আমার সময়টা কেটে যায়। আবার কখনো কখনো একটু তারক মেহতা বা কোনো একটা হিন্দি সিরিয়াল বা সিনেমা, সাসপেন্স মুভি চালিয়ে দিই, দিয়ে রুটি কটা করে ফেলি রান্নাঘরে। আমি একটু রান্নাঘরে ঠাকুর সকালবেলাতে ঠাকুর নাম করতে মানে শুনতে শুনতে একটুখানি সেই হরিনাম কীর্তনগুলো শুনতে শুনতে একটুখানি রান্নাটা করি। আর সন্ধেবেলাটায় একটুখানি বাবু যখন টিউশনি চলে যায়, ডিস্টার্ব হয় না, তখন একটু সাউন্ডটা বাড়িয়ে জোরে একটুখানি তারক মেহতা বা কমেডি সিরিয়ালগুলো যেগুলো হয় একটু চালিয়ে দিই, দিয়ে ওই করতে করতে রুটি তরকারি সব করে নিই, নিমেষের মধ্যে হয়ে যায়, বুঝতেও পারি না, গায়েও লাগে না। আর যদি অলসতা দেখায় না, ভালো লাগছে না, তখন একাকিত্ব লাগে। আবার যখন তোমাদের সঙ্গে শ্যুট করে কিছু দেখাতে যাই তখন একটা এনার্জি পেয়ে যায়, তখন আবার আমি কখন শেষ হয়ে গেল সব কিছু, রুটি তরকারি সব কিছু বুঝতে পারা যায় না। এইভাবেই চলে আমার দিন রাত সব কিছু তোমাদেরকে সঙ্গে নিই। তা আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লিখে জানাবে। চলো আজকে রাতটা তোমাদের কি দেখাচ্ছি আমরা কী কী করি, কী কী করি বলতে রাতে রুটি তরকারি এটা হয়ে গেল, বাবু চলে আসবে, তারপরে 9টা সাড়ে 10টার মধ্যে আমরা খাই, 10টা, হ্যাঁ 10টার সময় খাই। তার আগেটা দেখো তরকারি রুটি হয়ে যাওয়ার পর এই দেখো এটা চাপিয়ে দিয়েছি। এখানে জিরে মেথি জলটা আমি বলছিলাম না অনেকে পাপড়ি জিজ্ঞাসা করছিলে, জিরে মেথির জলটা এইভাবে আমি ভিজাতে দিই, এক গ্লাস জলের মধ্যে একটুখানি ফুটিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিই। বাদামটা ভিজিয়ে রেখে দিলাম। এখন বাজে রাত্রি 10টা, বাবু চলে এসেছে, সেসব আর দেখানো হয়নি। একটু পেঁয়াজ কাবলি চানা নিয়ে নিয়েছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।